এইরকমই জুমার নামাজের আগে আর পরের নামাজ এ একটি গুরুত্বপূর্ণ বিষয় এটাতে আমাদের দেশে খুব ভুল আছে এই বিষয়টি একটু ভালো করে বিস্তারিত আলোচনা করি জুমার নামাজের আগে কয় রাকাত নামাজ হ্যাঁ কয় রাকাত পড়বেন কমপক্ষে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ আমাদের দেশের প্রচলন হচ্ছে কত রাকাত নামাজ চার রাখাত নামাজ ঠিক না ওর নাম হচ্ছে কাবলাল জুমা নামাজ এই রকম কোনো নামাজ নেই ভালো করে শুনে রাখে আছে কি নামাজ দুই রাখা তাহিয়াতুল মসজিদ আছে যে সম্পর্কে হাদিস বললাম যে যখন মসজিদে আসবে জুমার সময় হোক অথবা অন্য কোনো সময় হোক আসলে দুই রাখাত নামাজ পড়ে তারপরে বসবে দুই রাকাত নামাজ পড়ে কিসের নিয়তে তাহিয়াতুল মসজিদের নিয়েতে কাবলাল জুমা জুমার আগে কিছু সন্ন্যত আছে এই রকম নিয়তে নয় বরং এটা মসজিদ সালামে তাহিয়াতুল মসজিদের নিয়েতে এই মর্মে এটা মনে করা যে জোহরের আগে যেমন চার রাকাত সন্ন্যাত আছে ওই রকমই আমি জুমার আগে চার রাকাত সন্নাথ পড়ছি এটা ভুল তরিকা এইরকম কিছু নেই এছাড়া নফল নামাজ আপনার ইচ্ছা মতো পড়তে পারেন দুই রাখা তাহেতুল মসজিদ পড়বেন আর তারপরে হয় তেলাওয়াত করেন আর হলে দুই দুই করে পড়ে সালাম ফিরেন আপনি চার পড়েন ছয় পড়েন কখনো আট পড়েন দশ পড়েন দুই পড়েন যা পড়বেন তাই পড়েন এই মর্মে হাদিস আপনাদেরকে শোনাই আবু হরজি আল্লাহ আনহ থেকে বর্ণিত নবী করি সালা যে ব্যক্তি গোসল করলো জুমার দিন তারপরে জুমায় আসলো তারপরে যা তার ভাগ্যে জুটলো নামাজ পড়লো মা কুদ্দিরা ভাগ্যে যা জুটলো নামাজ পড়লো মানে যতটা পারলো সোম্মা আনসাতা তারপরে চুপ থাকলো হাত্রোগ খুদবাতে যতক্ষণ খুদবা চললো নীরব হয়ে খুদবা শুনলো সোমাই ওসাল্লি মাহু তারপর ইমামের সাথে নামাজ পড়লো গোফের লাহু তার গোনা মাফ করা হবে মা বেইনাহু বেইনাল জুমাতি লোকরা এই জুমা থেকে নিয়ে সামনে জুমা পর্যন্ত গোনা মাফ করা হবে আর শুধু তাই নয় আর কিছু ফাও দেওয়া হবে বলছে ওয়াজিয়াদা তো সালাসাতে আইয়াম বা ফফাদুল সালাসাতে আইয়াম অতিরিক্ত বোনাস দেওয়া হবে আরও তিন দিনের গোনা মাফ তাহলে সাত দিন হইলো আর তার সাথে সাথে আরও তিন দিন দশ দিনের গোনা মাফ হবে কি করলে গোসুল করে আসলেন জুমা মসজিদে আসলেন যা পারলেন নামাজ পড়লেন খুদবাস শুনলেন জুমার ফরজ নামাজ পড়লেন তাহলে এই দশ দিনের গোনা মাফ হবে সামনের দিকে হাদিস সহী মুসলিমের হাদিস সালমান ফার্সির আল্লাহ তালান থেকে বর্ণিত এই রকমই কাছাকাছি হাদিস জুমার দিনে যে গোসুল করলো পবিত্রতা অর্জন করলো তারপরে তেল লাগালো শরীর পরিষ্কার পরিচ্ছন্ন করলো আও মাস্তা মিনতি বিন খুশবু সুগন্ধি ব্যবহার করলো সোম্মার রাহা তারপরে আসলো ফালাম ইয়ফার রেক ভাই না ইসনাই দুইজনকে সরতে বললো না কাউকে একটু সর ভাই একটু সর ভাই একটু সর ভাই হ্যাঁ হাতের ইশারায় হোক বা কথা বললে হোক কোনো কিছু করলো না ফাসাল্লা মা কোতে আল্লাহ তার ভাগ্যে যা লিখা আছে নামাজ পড়লো তাহলে বোঝা গেল যে নামাজের এখানে পরিমাণ হ্যাঁ নির্দিষ্ট নেই দুই রাখা সর্বনিম্ন আর চার ছয় আট দশ পনেরো বিশ যা মানে বেজোড় নয় জোট হ্যাঁ দিনে কোনো বেজোড় নেই এইরকম কোনো বেজন নাই কিন্তু জোড়া নামাজ দুই দুই করে আপনি যা পারবেন তাই পড়তে পারেন সোমাইজা খারাজ আল ইমাম তারপরে ইমাম যখন বেরিয়ে আসলো আনসাতা চুপ থাকলো গোফের আলহ মা বাইন হবেন আলছে জুমাতিল ওখারা এখান আছে তার এই জুমা থেকে ওই জুমা পর্যন্ত গোনা মাফ করা হবে সহি বোখারি হাদিস এখন জুমার আগের নামাজের পরিমাণ আর জুমার পরের নামাজের পরিমাণ সম্পর্কে আপনার হাদিস শোনেন জুমার পরে কয় রেখা নামাজ পড়বেন জুমার পর এদিকের ভাইরা বলেন এদিকে জিজ্ঞাসা করেন জুমার আগে চার রাকাত দুই রাকাত জি হ্যাঁ দুই রকম হাদিস আছে দুটাই ঠিক তাই না মসজিদে পড়লে চার পড়া ভালো আর বাড়িতে এসে বাসায় এসে যদি পড়েন তাহলে দুই পড়েন তাহলে দুই রকম আমল হবে এখন এই মর্মে দু একটা হাদিস শোনায় আপনাদেরকে প্রখ্যাত সাহাবি আবদুল্লাহিনসুর রাজি আল্লাহ বলছেন আব্দুল রাজি আল্লাহ যখন জুমান নামাজ শেষ করতেন ইনসারাফা বাড়িতে চলে আসতেন ফরজ নামাজ পড়ে জুমা পড়েই বাড়ি চলে আসতেন তাইনে তাই তারপরে বাড়িতে এসে দুই রাকাত নামাজ পড়তেন সুম্মা কালা তারপরে বলতেন তার ছাত্রদেরকে কানা রসুর ইয়াসনা রসুরসালাম তার জীবদ্দশাই এই রকমই আমার মতোই করতেন তার মতোই করলাম আমি জুমাটা পড়ে চলে আসতেন বাড়িতে এসে কয় রাকাত নামাজ পড়তেন দুই রাখাত নামাজ পড়ত এটা হচ্ছে নবী কারের তাহলে আমলগত সোনাত আর তারপরে শোনেন এটা সহি মুসলিমের হাদিস আবু রাজি আল্লাহ তালান থেকে আরেকটি হাদিস বর্ণিত রয়েছে যেটা সহি মুসলিমে রয়েছে কালা রসুল্লাহ এজা সাল্লাহ আহাদ কুমুল জুমাতা যখন তোমাদের কোনো ব্যক্তি জুমার নামাজ পড়বে ফাল সাল্লে বা দাহা আর বান তখন সে যেন জুমার নামাজের পরে চার রাখাত নামাজ পড়ে নাই কত রাখাত পড়ে এটা হচ্ছে নবিসাল্লামের বচন উক্তি তো নবিস বলছেন জুমান নামাজের পরে কয় রাখাত নামাজ পড়বে চার পড়বে আর নবী কারিমসাল্লামের আমল কেমন ছিল বাড়িতে এসে দুই রাকাত পড়া দুটোর সমন্বয় করে যদি আপনি আমল করেন সব চাইতে ভালো যেই দিন আপনি মসজিদ থেকে জমা পড়ে চলে আসলেন বাসায় এসে কত রাকাত পড়বেন দুই রাকাত পড়বেন আর যেই দিন মসজিদেই নামাজ পড়তে হলে বা যারাকে মসজিদেই পড়তে হচ্ছে তারা কত রাকাত পড়বেন চার পড়বেন দুই পড়া যায় আছে কিন্তু চার পড়বেন তাহলে নবিসামের সুন্নতুর আমল হবে আবু দাউদে আর হাদিস রয়েছে আবুহারা বলছেন আমার আনা রসুর উল্লাস আন্নসালিয়া বাদাল জুম আতে আর আমাদেরকে রসুর নির্দেশ দিয়েছেন জুমার পরে যেন আমরা চার রাকাত নামাজ পড়ি সুতরাং জুমার পরে চার রাকাত মসজিদে যদি পড়েন তো ভালো এতে থেকে অনেক অলমারও বলেছেন যে ঘরে নামাজ পড়া বেশি ভালো সুন্নত নফল না মসজিদে পড়া ভালো দেখেন ঘরে দুই রেখাত পড়লেন নবী সাল্লাম আর মসজিদে পড়লে তাহলে বুঝা গেল যে মসজিদের চাইতে দ্বিগুণ সব পাওয়া যায় কমপক্ষে কোথায়